জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে বর্তমান সরকারের যত রক্তচক্ষু দেখানো হোক না কেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা সাবেক জবিয়ান এবং বর্তমান জবিয়ানরা কেউ এই যমুনার পাদদেশ থেকে ফিরে যাব না। আমরা স্পষ্টভাবে বর্তমান সরকার প্রধানকে বলতে চাই, আপনাকে আমরা গুণী এবং শিক্ষিত হিসেবে মনে করি। আমরা আশা করি আপনার কর্মকাণ্ডের মাধ্যমে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যৌক্তিক দাবি মেনে নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আর যদি আপনার বর্তমান সরকারের কোনো অবহেলার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি আন্দোলন আপনারা ভিন্নভাবে প্রবাহিত করতে চান, এই আন্দোলন যদি বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়ে, সে দায় দায়িত্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেবে না।